Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। Bindass Bangali Sudipta চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে এখান থেকে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি খুব ভালো লাগবে। আর এখন বাজে ঘড়িতে 11:30। তো আজকে হচ্ছে শিব চতুর্দশী। তো চলো বন্ধুরা, এখান থেকে আজকে একটা সুন্দর নতুন একটা ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসছি। আশা করছি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে শিবরাত্রি, সেই জন্য উপোস আছি। তো উপোসটা থেকে আমি ভাবলাম যে আজকে হচ্ছে সম্পূর্ণ ধোয়া পরিষ্কারভাবে নিয়মটা করাটাই ভালো। তো সেই জন্য সমস্ত বলতে পারো যেগুলো আগের কাপড় ছিল আর কি, বেডশিট সমস্ত উঠিয়ে দিয়েছি। ইভেন নতুন একটা বেডশিট মানে পরিষ্কার ধোয়া একটা বেডশিট আমি পেরে দিচ্ছি। কারণ যে আমার ঘরে ছোট ছোট দুটো বেবি আছে, তো তাদের হচ্ছে একটু দুষ্টুমি থাকেই, কখনো কখনো বিছানার উপরে উঠেও খাওয়া দাওয়া করে, যেমন রুটিটা বা চাটা এইসব জিনিস না মানে কি হয়, ওরা কি হয় বিছানার উপরে উঠিয়ে নেয়। তো এই জন্য আর কি টিভি দেখে দেখে মানে যেহেতু খায়, এই জন্য আর কি বিছানা চাদরের মধ্যেও একটু একটু যদিও পড়ে, আর এটাও একটা ব্যাপার থাকে। যেহেতু আজকে আমি শিব চতুর্দশীর ব্রতটা নিয়মভাবে সুন্দরভাবেই নিষ্ঠা সহকারেই করতে চাচ্ছি বা করি, তো সেই জন্য আর কি ভাবলাম তাহলে আমি বেডশিটটা চেঞ্জ করে নিই। তো আর হচ্ছে আজকে পুরো নিরামিষ বাড়িতে রান্নাবান্না করব। আর নিরামিষ বলতে আমি যেহেতু উপোস আছি, তো আমি তো কিছুই মুখে দিব না, কারণ সন্ধেবেলা একদম জল ঢেলে তারপরে আমি একটু ফলমূল এসব আর কি আহার করব। তো এই জন্য আর কি বরমশাই আর আমার এক ছেলে এক মেয়ে ওরা যে আছে, তো ওদেরকে আমি হচ্ছে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত বলতে পারো যেরকম সংযমের মতন, তো ওদেরকে ওটাই খাওয়াবো। তো বন্ধুরা দেখো, ভালো করে কিন্তু বেডশিটটা পেরে নিয়েছি সুন্দর করে, আর পাশে মেয়ে দেখছে তো খুব সুন্দর হেল্প করছে। কারণ কি বলুন তো, ও যেটা দেখে আর কি সেটাই ও নিজে করার চেষ্টা করে, এই আগ্রহটা ওর মধ্যে প্রবল। মানে আমার কাজ যেটাই দেখে মানে ওর আবার আমাকে আমার মতন দেখে আমার মতন করার চেষ্টাটা ওর খুবই মানে মানে একটা আনন্দ দেয় ওকে। আর ওটাও চেষ্টা মানে একটা প্রচেষ্টার মধ্যে যে থাকে সেটা ওকে খুব আমি বুঝি। তো দেখুন বন্ধুরা, ভালো করে বেডশিটটা আমি হচ্ছে পেরে দিয়েছি। আর আজকে যে টেবিল ক্লথটা যে আছে নিচে, সেই টেবিল ক্লথটা আমি পুরো চেঞ্জ করে দিয়েছি। তারপরে মেয়েকে হচ্ছে এখন বসিয়ে দেবো টিভিতে। আর আমার কিছু ধোয়া আছে যেগুলো মানে পরে যাবো আর কি শাড়িগুলো, সেগুলো সমস্ত আলমারিতে অনেক দিন ধরে মানে গোছানোও আছে ধোয়াও আছে। তবুও আমি যখন কোনো জায়গায় মন্দিরে পুজো দিতে যাই, আমার নিজের মনকে আরও ভালো মানে একটা নিষ্ঠা সহকারে করি, তো এই জন্য আর কি অনেক সময় অনেক জামা কাপড় ওর সাথে অনেক সময় লেগে যেতেও পারে, তো এর জন্য আমার মনে হয় কি যে না মানে আরেকবার ভালো করে ধুয়ে দিই। তো ওর জন্য কোনোদিনও আগের দিনও ধুয়ে দিই, আবার সেদিন তো মানে সকাল সকাল আমি ধুয়ে দিয়েছিলাম, মানে আজকে সকাল সকাল ধুয়ে দিয়েছি, সন্ধেবেলা একদম পরিষ্কার একদম শুকিয়ে গিয়েছে, তো ওটাই আমি পরে মন্দিরে গিয়েছি। তো দেখো বন্ধুরা, সমস্ত কিন্তু সুন্দর করে আমি গুছিয়ে কাজ কমপ্লিট করে নিয়েছি। ইভেন ওদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছিলাম। গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ আর তার মধ্যে শিম সেদ্ধ, একদম শর্টকাট ঘি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমার ছেলে মেয়ে ও তোমাদের দাদাভাই সুন্দর করে খাওয়া দাওয়া করে নিয়েছে। ওরা না এরকম সেদ্ধ সেদ্ধ ভাত বেশি পছন্দ করে ডাল তরকারি ভাজা পোড়ার থেকে, আর আমার আবার একটু ডাল ভাজা পোড়া বেশি পছন্দ। তো আজকে যেহেতু উপোস আছি এই জন্য বেশি কিছু কাজ করব না, তো এই জন্য আর কি শর্টকাটভাবে ওদেরকে রান্নাটা করে দিয়েছি, আর ওরা সুন্দরভাবে লাঞ্চটা সেরেও নিয়েছে। তারপরে আমি স্নান সেরে পুরো সমস্ত ঘর দুয়ার ক্লিন করে মুছে এ টু জেড ঠাকুরের সমস্ত কাজ করে তারপরে চলে এসেছি নিজের একটু সাজুগুজু করতে। তো দেখো বন্ধুরা, ভালো করে আলতা পরে নেওয়ার পর দু পায়ে কিন্তু আমি এখন এই নুপুরগুলো পরে নিচ্ছি। আর এই নুপুরগুলো কিন্তু আমার খুব পছন্দের, কারণ আমি এর আগে পরেছিলাম প্লেন একটা মানে কমল চেনের মধ্যে নুপুর। এই ইদানিং এটা মোটামুটি 6 মাস হলো বানিয়েছি, তো সেই জন্য আর কি সবসময় পরা হয় না। তো পুজোকালে বা বিয়ে বাড়িতে, যেমন সরস্বতী পুজোয় লাস্ট পরেছিলাম, তো আবার আজকে মানে বের করলাম এটা পরার জন্য। পুজোর দিন কিন্তু এভাবে একটু ছমছম পায়ে আওয়াজ হবে, একটু আলতা থাকবে, কি ভালো না লাগে, তাই কি না বলুন? তো দেখো বন্ধুরা, এখানে সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়েও নিয়েছি, মোটামুটিভাবে রেডি করছি। তো তার কিছু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার বাড়ির যে গুরুদেব আছে, তো বাড়ির গুরুদেবকে আগে পুজো দিয়েই তারপরে কিন্তু আমি মন্দিরে যাব পুজো দিতে। তো সেই জন্য আগে ঘরে মানে বলে না যে ঘর আগে কমপ্লিট করো তারপরে বাইরে, তো এই জন্যই আর কি আমার ঘরের পুজো দেওয়ার পর তারপরেই আমি বাইরের পুজোর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে প্লাস্টিকে বেলপাতা ফুল, ভাং ফুল, ভাং পাতা, ধুতরা ফুল মানে সমস্ত আছে। আর এই দেখো এর মধ্যে ঘি, মধু, দই সমস্ত কিছু কিন্তু মিলিয়ে রেখে দিয়েছি। আর একটু কাঁচা দুধ যেটা সেটা আমি বাড়িতে রেখে দিচ্ছি, সাবু ভিজিয়ে দিয়েছি জন্য। এবার এসে আমি রাত্রেবেলা আজকে সাবুই খাওয়া দাওয়া করব। আর ঘিয়ের বাতি নিয়ে নিয়েছি, সমস্ত 5 ফল নিয়ে নিয়েছি, সুন্দর করে সমস্ত গোছানো কমপ্লিট। এবার আমি হচ্ছে রেডি হয়ে যাচ্ছি। আর রেডি হয়ে যাচ্ছি, এবার মেয়েকেও বলছি রেডি হয়ে নিতে। তো মেয়ে মোটামুটি তোমাদের দাদাভাই রেডি করিয়ে দিচ্ছে, ছেলেও নিজে নিজে রেডি মোটামুটি হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এই শাড়িটার সাথে কিন্তু এই জুয়েলারিটা খুব ভালো লাগবে আমার, খুব মানে একটা চকার ডিজাইন, আমার এই ডিজাইনটা খুবই পছন্দ। তো এই আর কি পুজোকালের দিন এগুলো একটু পরতে ইচ্ছে করে। তো দেখো বন্ধুরা, সমস্ত কিন্তু কমপ্লিট সাজা, এখন শুধু হেয়ার কম্বিংটাই বাকি। তো চলো বন্ধুরা, হেয়ারটা ভালো করে কম্বিং করে এখন সিঁদুর পরে নেব। আর এদিকে না দেখো শাড়িটা পরেছি, আর এই শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজ পিস নয়, এর সাথে অন্যরকম ব্লাউজ আছে। তো আমি হচ্ছে এই ব্লাউজটা দিয়ে পরেছি। আমার মানে হাকুপা ব্লাউজ যে চলছিল না কিছুদিন আগে, তো এই জন্য আর কি নেওয়া হয়েছিল। তো যখন ব্লাউজটা পরছি দেখছি কি ভীষণই লুজ, মানে আগের থেকে আমি বেশ বেশ মোটামুটি ভালোই রোগা হয়ে গিয়েছি। তো দেখো বন্ধুরা, অলরেডি চলে এসেছি। আর এই দেখো ছেলেকে দেখিয়ে দিচ্ছি, আগে ছেলে জল ঢেলে নিচ্ছে মানে ভোলে বাবা নাথের মাথায়, তারপরে হচ্ছে আমিও জল ঢালবো। তো দেখো বন্ধুরা, সন্ধে সন্ধে টাইমে গিয়েছিলাম, তখন কিন্তু খুব একটা ভিড় যে ছিল তা না, অল্প অল্পই ভিড় ছিল। কিন্তু প্রত্যেক বছর আমরা এই মন্দিরেই আসি। এইটা হচ্ছে একটা মানে মানে একটু বাড়ির থেকে আমাদের একটু দূরে, তবে এখানে কিন্তু বেশ খুব ভালো লাগে আর কি। এইভাবে এই দিনে আসে, সব মন্দিরেই হয়, আমি প্রতি বছর এই মন্দিরে আসি, জল ঢালি। হ্যাঁ, তো এই জন্য আর কি এই বছরও এখানে এসেছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে এখানে অনেক রকমের ঠাকুর আছে, পাথরও আছে, আবার হচ্ছে ভোলে বাবা, মানে এখানে সমস্ত মায়ের মানে দর্শনই এখানে পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু চারপাশটা সাজিয়েছিল, আর দুজন একজন করে লোক এসেছিলো, প্লাস এখানে মানে পাঠ কীর্তন হচ্ছিল, তারপরে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞ হবে মনে হয় শুরু হবে, জোগাড় হচ্ছিল। তারপরে তোমাদের দাদাভাইও ধূপদ্বীপ দেখিয়ে দিয়েছে। তারপরে মোটামুটি আমরা সকলে মিলে তারপরে কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো মন্দিরে গিয়েছিলাম, আর মন্দির থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। তোমাদের দাদাভাই আর ছেলে পড়তে চলে গেছে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে। ওদেরকে চা বানিয়ে দিয়েছিলাম। প্রথমে চরণামৃতটা খেলো, তারপরে কিছু ফল কেটে দিয়েছি, ফল খেয়েছে, তারপরে হচ্ছে চা বানিয়ে দিয়েছি, চা খেয়েছে। তারপরে আমিও একটু ফলমূল খেলাম, মেয়েকেও দিলাম। তারপরে দেখো আজকে একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর এই কালারটা কিন্তু আমার খুব ফেভারিট। আর দোকানে যেহেতু মানে কদিন যখন দোকানে ছিলাম আর কি, তখন আমার এই দোকানে মানে কয়েকদিন দেখাতে মানে নাইটিটা বেশ পছন্দ হয়েছে। তখন তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে আমি নাইটিটা নিচ্ছি, বললো ঠিক আছে। তো এই আর কি, তো নাইটিটা আমার খুব ভালো লাগছিলো আর কি। কালারটা খুব সুন্দর। তো এই যাই হোক, আজকের দিনে পরে নিলাম নাইটিটা। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিছু আবার খাই না, তো ভাবলাম কি খাবো, শরীরটা ভালো লাগছে না, সেরকম কিছু খেতেও ইচ্ছে করছে না। তো ভাবলাম তাহলে একটু দই খাওয়া যাক। আর আমার দই খেলে তো ঠান্ডা লেগে যায়, কিন্তু কিছু মানে ফল তো আমি খেতেই পারি না। জাস্ট আমি এক দুটো আঙ্গুর খেয়েছি আর একটা পিস মাত্র আপেল খেয়েছি। তো দেখো আমি এখন দই নিয়ে নিয়েছি, তো একটু দইটাই খাবো, দইটা খেয়ে একটু শুয়ে থাকবো। এই দেখো, তো আজকের দিনটা তো এরকমই খাবো। আর মানে সাবু ভিজিয়ে রেখেছি, সাবু রাত্রিবেলা সবাই মিলে সাবুটা খাবো। আর এই আর কি আজকে খাওয়া দাওয়া বলতে পারো। তারপরে কালকে সকালে স্নান করে আবার জল ঢেলে তারপরে কিন্তু আমি বলতে পারো নিরামিষ কিছু খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কেমন।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু দই নিয়ে নিয়েছি, আর হচ্ছে মানে মন্দির থেকে এসে কিন্তু আমি চরণামৃত নিয়েছি প্রথমে, তারপরে একটু ওখান থেকে যে প্রসাদ হয় ফলমূল দিয়েছিল, তো ওখান থেকে একটু একটু করে ফল খেয়েছিলাম।
আর তারপরে অনেকক্ষণ পর একটু দই খেয়ে নিচ্ছে, আর রাত্রে হচ্ছে একটু সাবু মাখাবো দুধের সাথে একটু কলা দিয়ে, তো ওগুলোই হচ্ছে আমরা খাবো।
কি ফুটে গেছে?
আর এদিকে মেয়ে তো ওগুলো সাবু টাবু পছন্দ করে না, ছেলেও খেতে পারবে না, জন্য ওদেরকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খাইয়ে বুক নিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে আজকে মানে শিবরাত্রির দিন। তারপরে যেটা হচ্ছে কালকে সকালবেলা বলতে পারো আমি আর কোনো রকম ভিডিও আজকে আর করতে পারিনি। তারপরে বলতে পারো একদম পরের দিন সকালবেলা চলে গিয়েছিলাম স্নান করে কমপ্লিট করে একদম সুন্দর করে সব গুছিয়ে আবার মন্দিরে। আর আজকে হচ্ছে শিব চতুর্দশী সেরে যাবে আর কি। তো শিব চতুর্দশী ছাড়ার আগেও কিন্তু সকালবেলা স্নান করে মানে শিবের মাথায় জল ঢালতে হয়। তো সেই জন্য আর কি আমি এই মন্দিরে সমস্ত গুছিয়ে বাড়ির থেকে খুব কাছেই আর কি এই মন্দিরটা চলে এসেছিলাম আমি একাই। তো এখানে জল ঢেলে নিয়েছিলাম সুন্দর করে। আর বলতে পারো যে এখানেও কিন্তু আমি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারগুলোতে আসি। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আজকে আমার একটা ছোট্ট সুন্দর একটা শিবরাত্রির ভিডিও। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সাপোর্ট করো, সহযোগিতা করো, তোমরা কমেন্ট করো, তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ ভীষণই বেড়ে যাবে। তো চলো বন্ধুরা, চরণামৃতটা নিয়ে এখন বাড়ির দিকে যাব। তোমাদের সাথে দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো, কেমন? Tata, bye bye.